গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর আজকে হলো শনিবার, আর এখন বাজে হলো 10:15। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এখন আমি চলে যাব হলো ছোটো ছেলেকে খাওয়াতে, কারণ এখন ছোটো ছেলে একটু আগে ঘুমের থেকে উঠেছে, তো ওকে মুখ টুক ধুয়ে ওদিকে বসিয়ে রেখেছি। দেখো ওই যে বসেও টিভি দেখছে। তো ওকে এখন খাওয়াবো, তারপরে আমি চলে যাব ঘর মুছতে। এই দেখো ওর খাওয়া নিয়ে রেখে দিয়েছি, এখন খাওয়াবো। খাওয়াবো হলো ডালিয়া, পাপা খেয়ে নিয়েছে আর ওর জন্য রেখে দিয়েছিলাম, তো এখন উঠেছে, ওকে খাইয়ে দেবো। বড় ছেলের খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ডেরও খাওয়া হয়ে গেছে ব্রেকফাস্ট। শুধু আমি আর মা খাইনি, কারণ মা দিচ্ছে হলো পুজো। তো আজকে যেহেতু শনিবার, আর আজকে মা দিচ্ছে বিপত্তারিণী পুজো, তো মা উপাস আছে, না খেয়ে পুজো দিচ্ছে, তো আমিও মার সাথেই আছি উপোস। তো এখন ঘরটা মুছে স্নানটা করে নেব। মা ঠাকুর ঘরে আছে, যদি পারি আমিও যাব একটু। তো আগে ছেলেকে খাইয়ে নিই, তারপরে অল্প যতটুকু কাজ হয় করে তারপরে আমিও চলে যাব স্নান করে ঠাকুর ঘরে। তো চলো ছেলেকে খাইয়ে দিয়ে আসি।
চলে আসলাম অল্প স্বল্প কাজকাম সেরে স্নান করে ঠাকুর ঘরে, কারণ বাকি যে অল্প কাজ আছে ওটা পরে করব। কারণ মার ঠাকুর দেওয়া হয়ে যাচ্ছিলো, পাঁচালিটাও পড়া হয়ে যাচ্ছিলো, অল্প বাকি ছিল, তাই ধান দুব্বাটা নিয়ে আমি বসে পড়েছি, যা একটু আছে ওটা শুনে নেব। তো এদিকে বড় ছেলেকে জল দিয়ে দিয়েছিলাম, ও স্নান করে নিয়েছে। আর ছোটো ছেলেকে আমি স্নান করিয়ে দিয়ে নিচে বসিয়ে রেখে এসেছি, ও টিভি দেখছে। তো মা জিজ্ঞাসা করছিলো ছোটো নাতির কথা, তো আমি বলেছি ওকে স্নান করিয়ে বসিয়ে রেখে এসেছি, ও এখন আসবে না, ও কার্টুন দেখবে। তো ও কার্টুন দেখুক, তো আমি চলে আসছিলাম উপরে। তো দেখো মারও ঠাকুর দেওয়া মোটামুটি হয়ে গেছে, মোটামুটি না আমার ঠাকুর দেওয়া হয়েই গেছে মার। তো চলো আবার পরে দেখা হবে তোমাদের সাথে।
পুজো শেষ হয়ে গেল, আর মা প্রসাদ নিয়ে মানে নিচে নেমেছিল, তো আমি আর প্রসাদটা মানে মা যে সবাইকে বেড়ে দিচ্ছিলো, আমি ওটা ভিডিও করতে পারিনি কিছু কারণে। তো দেখো প্রসাদ বাড়া হয়ে গেছে, আর প্রসাদ নিয়ে দেখো খেতেও বসে পড়েছে। দেখো ব্রাহ্মণ প্রসাদ খাচ্ছে বললো মা। আর দেখো এক ব্রাহ্মণী আর দুই ব্রাহ্মণ, ওই দেখো দুইজন দুই পাশে নিয়ে বসেছে মা।
পণ্ডিত আর পণ্ডিতাইন।
আচ্ছা পণ্ডিত আর পণ্ডিতাইন। এই যে তুমি কি খাও? হ্যাঁ কি খাও তুমি বলে দাও, প্রসাদ বলে দাও। নাই এরা আমাদের খাবে তো, ডাকি তো, বলো আসো আসো খাবে, বলো প্রসাদ খাবে আসো।
ওর হাত নাই, ওই জন্য ও বলতেও পারছে না তোমাদেরকে যে আঙ্কেল আন্টি সবাই আসো খাবে, ভাই বুনু যারাই আছে সবাই আসো প্রসাদ খাবে। তো আমি একটু পরে প্রসাদটা খাবো, কারণ একটু কাজ আছে ওটা করে নিই তারপরে। তো চলো যাই, অল্প কাজ আছে ওটা করে নিই, তো তোমরা সাথে থেকো। তো খাওয়া দাওয়া শেষ করে দেখো এখন বাইরে দাঁড়িয়ে আছি, বাইরে মানে গেটের সামনে দাঁড়িয়ে আছি, কারণ বাচ্চারা খেলছে বাইরে, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর দুপুরে দেখেছো কি বৃষ্টিটা দিয়েছিল না, বাপরে বাপ, এত জোরে বৃষ্টি দিয়েছিল আর এত মানে কালো করে ফেলেছিল মেঘটা, আর কি জোরে জোরে একেবারে মানে মেঘে গর্জন দিচ্ছিল। বাপরে বাপ, এত বৃষ্টি হয়েছিল মানে। আর এখন সবগুলো বাইরে খেলছে, ওই পাশের ওরাও চলে এসেছে, যারা ভাড়া থাকে ওদের বাড়িতে কিছু মানুষ এসেছে, আর ওখানে বাচ্চাও এসেছে দুই তিনজন, তো ওরা সবগুলো মিলে খেলছে। দাও তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাই, দেখো। ওরে বাপরে, ওলে বাপরে, ওলে বাপরে, থানো কি খেলো, খালি দৌড়াদৌড়ি খেলা, বাস এই খেলা ওদের। দেখো কই গেছে খেলতে, দেখো মা গো একটা গাছে উঠেছে, দেখছো ওদের খেলার জায়গা কোথায়, গাছের উপরে। ভিতরে যাই, ওরা খেলুক, আমি ভিতরে যাই, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো এখানে। খেলাধুলা হয়ে গেছিলো, পরে বাচ্চারা ঘরে চলে এসেছিলো, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি দুধটা গরম করে দিয়েছিলাম, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো, তো দুধটা গরম করে দিয়ে খাইয়ে দিয়েছি। আর ছোটোজনকে দুধটা খাওয়াইনি, কারণ ওর কফ আছে, যার জন্য দুটো দিন ওকে দুধটা খাওয়াবো না। তো দেখো খেয়ে টেয়ে টিফিন খাওয়া হয়ে গেছে, এখন দেখো আমরা রেডি হয়ে গেছি, আমি আর বড় ছেলে আর ওর পাপা, কারণ আমরা একটু বের হচ্ছি আর কি, মার্কেট যাব। তো কি আনবো সেটা তোমাদেরকে মার্কেটে গিয়েই তোমাদেরকে দেখাবো। তো চলো আমরা এখন বের হই, চলো আমাদের সাথে তোমরাও দেখবে। চলো চলে আসলাম দেখো মার্কেট। তো কিসের জন্য এসেছি সেটাও তোমরা এখন দেখতেই পাবে। এই দেখো কিসের জন্য এসেছি, দাঁড়াও তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাই, তাহলে দেখলে বুঝতে পারবে। দেখি এগুলো নাকি, এই দেখো কালকে থেকে শুরু হোলি খেলা, তাই হোলির জন্য সব নেওয়া আর কি। কিরকম নাকি তোরা তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই।
দেখো কত পিচকারি আর কালার, ওয়াটার বেলুন, বহুত কিছু আছে। তো উপরে আবার ওয়াটার ব্যাগও ঝুলছে দেখো, মানে পুরো বাজার বাজার পুরো ভরে গেছে কালারের এইসব দিয়ে। বাচ্চাদের কত কিছুই লাগবে, এটা ওটা তো সবই আছে, আবার মাস্কও আছে দেখো। তো এক দোকানে হয়নি, আরেক দোকানে গিয়েছিলাম। তো চলো কি কি নেওয়া হয়েছে বা কি নেব সবই তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো।
তো মার্কেট থেকে চলে আসলাম বাড়িতে। তো দেখো কি কি এনেছি, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে তারপরে আমি কাপড়টা ছাড়বো, মানে চেঞ্জ করব, করে তারপরে চলে যাব রান্নাঘরে। তো চলো তোমাদেরকে আগে দেখিয়ে নিই কী কী এনেছি। তো চলো ব্যাক ক্যামেরায় দেখবে, আসো। তো দেখো কি কি এনেছি, দেখো তিনটে বন্দুক আমার তিন ছেলের জন্য, আর এদিকে রেড কালারের কি আবির, আর পার্পল কালারের আবির, আর এটা হলো ওয়াটার বেলুন। এই আনা হলো।
পিচকারি গান বলো, পিচকারি গান, বন্দুক বলতেছো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো পিচকারি গান, পিচকারি গান আমার হাজব্যান্ড বলতেছে পিচকারি গান বলো। এই দেখো পিচকারি গান। তো চলো কাপড়টা ছেড়ে তারপরে আসি তোমাদের কাছে। তো চলে আসলাম রান্না করে, দেখো কি বানাচ্ছি, ডিম। আমি আসার আগেই মা ডিম আলু সব ছুলে রেখে দিয়েছিল, মাই বানাচ্ছিল, তো আমি বললাম কি থাক আমি বানাই। আর মা ওখানে ফুলকপি কাটছে, ফুলকপি এটা রাত্রের জন্য বানাচ্ছি। হ্যাঁ, এটা আবার ভেবো না যে বানিয়ে রেখে দেবো সকালে বা দুপুরে, এটা রাত্রে, আজকে রাত্রে রান্না করতে হবে, কারণ রান্না নেই তার জন্য আর কি। যা হয়েছিল দুপুরেই শেষ হয়ে গেছে, ওই জন্য এখন রাত্রের জন্য বসিয়ে দিলাম। মার্কেট থেকে আসতেও লেট হয়ে গেছে, তাও এসে দেখি মা করে রেখেছে, সব জোগাড় করে রেখেছে, খালি বানাচ্ছি আমি। আর এদিকে দেখো কালকে দুপুরের জন্য মা এই দেখো কি কেটে রেখেছে বলো তো, এটা হলো কলার মোচা, কালকে দুপুরে হবে। দেখো মশলা সব দেওয়া হয়ে গেছে, এখন একটু কষানোর জন্য রেখে দিয়েছি, একটু কষে গেলে ভালো মতন মশলাটা, তারপরে জলটা দিয়ে দেবো। মশলাটার সাথে আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। ওইদিকে ডিম আর আলুটা আগেই ভেজে রেখে দিয়েছিলাম, হালকা আলুটাকে ভেজে রেখেছিলাম, এখন এটাতে দিয়ে দিয়েছি। মশলাটার সাথে একটু মানে কষিয়ে নেবো আর কি, ওটাই। তারপরে জলটা দিয়ে দেবো। দেখো হয়েই গেছে, ঠিক আছে, মশলাটা ভাজা হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিই।
দিয়ে দিলাম। জলটা দিয়ে দিয়েছিলাম, তো জলটা একটু ঝোলটা ফুটে গেছে, তো ডিমটাও দিয়ে দিয়েছি দেখো। আর একটু মানে শুকাবে, আর একটু টানলে তারপরে নামিয়ে রাখবো। তো হয়ে গেল আমার ডিমের ঝোল, ঝোল না মাখা মাখা তরকারি হবে। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে তোমাদের কাছে আসবো আবার। রাত্রের খাওয়ার দাওয়ার সবাই হয়ে গেছে, আর এখন দেখো আমি আর মা বসে পড়েছি খেতে, দেখেছো? আর আমিও নিয়ে বসে পড়েছি খেতে, আর বাচ্চাদেরও হয়ে গেছে। আর এখন ছোটো ছেলেটা ওষুধ খাওয়াচ্ছে, ছোটো ছেলেটাকে ওষুধ খাওয়াচ্ছে আর পাপা, আর আমার পাপা আর আমার বড় ছেলের খাওয়া হয়ে গেছে, তো ওরা শুতে চলে গেছে। আর আমরা খাচ্ছি টিভি দেখে। দেখো আমরা অল্প টিভি দেখবো, তারপরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে চলে যাব। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, লাইক করলে আমার ভালো লাগবে, আর আরেকটু উৎসাহ, মানে আমি নিজে একটু উৎসাহ পাবো যে আর একটু ভালো ভিডিও করার জন্য। তো bye bye, tata, good night মা, গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।